মাদারীপুর শিবচর উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে স্বাধীনতার মহান ঘোষক ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার ১৯ জানুয়ারি বাদ আসর শিবচর বাজারে খান মার্কেটে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শিবচর উপজেলা বিএনপির নেতৃত্ববৃন্দ ও স্থানীয় পর্যায়ের দলীয় নেতাকর্মী এবং সমর্থকদের অংশগ্রহণে আয়োজিত এই অনুষ্ঠানের বক্তারা শহীদ জিয়াউর রহমানের জীবন ও কর্ম নিয়ে বিস্তারিত আলোচনা ও দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা ও দোয়া করেছেন। এ সময় উপস্থিত ছিলেন শিবচর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোতাহার হাওলাদার, পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হেমায়েত হোসেন খান, শিবচর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিলন হাওলাদার ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মঞ্জিল হোসেন শিয়াব সহ প্রমুখ। অনুষ্ঠানের শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদ্রোহী আত্মার মাগফিরাত ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দেশ ও জাতির কল্যাণে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে বিশেষ মোনাজাত করা হয়। দৈনিক নতুন বাংলার খবর, ঢাকা।
সর্বশক্তিমান গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত দুখান পেতে দিলাম। দয়া করে মায়া করে মাওলা, আমাদের মধ্য থেকে যার হাত পছন্দ হয় এর হাত ওসিলা করে আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতাগুলো তুমি মাফ করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, যারা হাত উঠাইলাম অনেকের পরিবারের অনেক সদস্য অসুস্থ, সবাইকে তুমি শেফা দান করিয়া দাও।